Hello friend, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ যে ভিডিওটি নিয়ে এসেছি গুরুদেব কি, তা লাস্ট ভিডিও। কিন্তু এখানে বাচ্চাদের বোঝাচ্ছে বাচ্চাদের গুরুদেবকে। এখন বর্তমান মা বাবা আর সকল বড়জনরাই বাচ্চাদের গুরুদেব। ওরা দেখো ওদের ইচ্ছা পূরণের জন্য ওরা বায়না শুরু করেছে। আজ বায়না শুরু করেছে যে বন্দুক দিয়ে বেলুন ফাটাবে। দুই বোন খুব ভালো করেই ধরেছে। আর ফুলগুলো এত ছোট ছোট, মানে সে তো বুঝতেই পারিনি যে ফুল কি। দুই বোন নিয়ে খেলাইতে মরত। এসবগুলো ছোটোবেলার স্মৃতি আমি ভিডিও দিয়ে রাখি। বন্ধুরা, তোমাদের যদি ভালো না লাগে তাহলে তোমরা কমেন্ট করে জানাতে পারো যে এই ভিডিওগুলো দিও না, তাহলে আমি সেগুলো দেব না।
ফেটেছে।
কমেন্ট পড়ে আমরা ভিডিও দিতে উৎসাহিত হব।
শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় কৃষ্ণ জগন্নাথ জয় সর্ববিঘ্ন বিনাশন, যার শেষ জগৎবন্ধ পাদাম্ভুজ নমস্তুতে। ভগবানের কাছে পৌঁছানো যায় না, এক কথায় না, যাওয়া যায় না। সেই মাধ্যমটি হচ্ছে শ্রী গুরুদেব। এইরূপ কৃপা বর্ষণকারী, এইরূপ প্রেম স্নেহে প্রেম ভক্তি দান করে এই দেহভাণ্ডে ভরিয়ে দেওয়া এবং কৃষ্ণ সেবায় নিযুক্ত করার অধিকার প্রাপ্ত করিয়ে দেওয়ার অধিকার দেন গুরুদেব। গু শব্দে অন্ধকার, রু শব্দে আলো। যিনি অন্ধকার থেকে আলোর মধ্যে প্রবেশ করিয়ে দিতে পারেন তিনিই হচ্ছে শ্রী গুরুদেব।
সকলেই গুরুকরণ না করিয়া ভগবানের সেবা পূজা করা যায় না। গুরুকরণ না করিয়া ভগবানের সেবা পূজা করা যায় না। কেন না কি বললেন? আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সবে মরে অকারণ। সবাই অকারণে মৃত্যুবরণ করে, কিসের লাগে? না, আশ্রয়টা ঠিক নেই, আশ্রয়টা ঠিক নেই, তাই মৃত্যুবরণ করছে। কেমন করে? গুরুকরণ করি, যদি গুরুদেবের সান্নিধ্য প্রাপ্ত করি, তবে গুরুদেব ভজন শিখিয়ে দেবেন। গুরুদেব কি করবেন না, ভজন আমাদেরকে শিখিয়ে দেবেন। কেমন করে তার কাছে পৌঁছাতে হয়, অর্থাৎ ভগবানের রাতুল পদতলে চরণ শতদলে কেমন করে সেই সেব্য নিধিকে সেবক সেবা করবে, সেই সেবকের সেব্য নিধির যা যা কর্ম, তাকে কেমন করে ডাকতে হয়, তিনি কিসে বেশি প্রীত হন, কি করলে আমার ভগবান বেশি খুশি হবেন, কি করলে আমার সেই কৃষ্ণরূপী গুরুদেব খুশি হবেন, সেটি নিজেদের জানতে হবে। এবং ভগবানের যে সেবা করার বস্তু, ভগবান কি হেন জিনিস বড় প্রীত হিসাবে নেন, প্রিয় হিসাবে তিনি গ্রহণ করেন, তা হাতে ধরিয়ে প্র্যাকটিক্যালি শিখিয়ে পড়িয়ে নেবেন আমাদের শ্রী গুরুদেব।